নবী শুধু তাই না, চোখ গরম করে কারো দিকে নবী তাকান নাই। নবীজি চোখ গরম করেও তাকান নাই। কেমন নবী, কেমন নবী! ও নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কি বয়ান করব, কি বয়ান করব বুঝি না রে বাবা। দিন নাই রাত নাই কষ্ট। আজকের এই বৃষ্টির মাঝে বয়ান হবেই না, চাইলাম একটু আরামে ঘুমাবো, কিন্তু না শুনলাম হবেই। এত কষ্ট, আপনারা আরামে ঘুমান আর আমরা সারা রাত রাস্তায় দৌড়াই। আপনি টাইম মতো খানা খান, আমগো টাইম মতো খানা হয় না। একটা মানুষ যদি টাইম মতো খানা না খায়, টাইম মতো না ঘুমায়, তার জিন্দেগি বরবাদ। অথচ আমগো খানাও নাই, ঘুমও নাই, আবার আইসা চিল্লায় বয়ান করতে হবে। মুরব্বীকে 1 ঘন্টার আগে ছাড়বে না, 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। এরপরও এক লাইনের মানুষ হলে বয়ান করা সম্ভব 10 মিনিট 15 মিনিট, কিন্তু এখানে তো এক লাইনের মানুষ না, হরেক লাইনের মানুষ এখানে। দেখে কাফের কয়, তারাও এখানে বসে আছে, আছে না নাই? বিভিন্ন লাইনের মানুষ এখানে আছে। সবার অন্তরকে লেভেল পজিশনে রাইখা কোরআন সুন্নাহর বয়ান করা আমার মাওলার দয়া ছাড়া সম্ভব না। আরে নবীর উম্মতের দল, আজকে এত কষ্ট করে কি বুঝাই? এতক্ষণ চিল্লায় বয়ান করতেছি, একবারও তো কই নাই পাঁচ কুল্লি সবাই পড়ো, যেহেতু আমি পড়ি না হয় তুমি বরবাদ বলছি? একবারও বলি নাই যে আমি মাদ্রাসায় পড়েছি, তোমরাও মাদ্রাসায় পড়ো, স্কুলে পড়ে লাভ নাই বলি নাই, কওমিতে পড়েছি আলিয়ায় পড়ে লাভ নাই বলি নাই, তাবলিগকে মোহাব্বত করি, তোমরা না করলে জাহান্নামে যাবা বলি নাই, চরমোনাই মোহাব্বত করি, আল্লাহওয়ালা পীর মাশায়েখ যারা আছেন আমার দেশে সবাইকে মোহাব্বত করি, কিন্তু বলি নাই যারা পীর মুরিদি মানো না তারা জাহান্নামী, একবারও বলি নাই। কি বলতে চাই, কি বুঝাতে চাই? সবাই আমার মতো হুজুর হয়ে যাও তাও বলতে আসি নাই, সবাই মাথায় পাগড়ি লাগাইয়া তসবি হাতে নাও তা বলার জন্য আসি নাই।
পাও ধরে একটা কথা বুঝাই রে যুবক, দিন বেঁচে থাকবা, মদিনার আদর্শের মালা গলায় লাগায় দাও। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, ডাক্তার হও ধন্যবাদ, ইঞ্জিনিয়ার হও ধন্যবাদ, প্রফেসর হও ধন্যবাদ, তুমি যাই হও ধন্যবাদ। তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইবা না, সাবধান। তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো মুরব্বীরা কষ্ট না পায়। কারণ অন্তরের কষ্ট, চোখের পানি তোমার জীবনটা ধ্বংস করে ফেলবে। সাবধান এরে যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে কথা বলি। তুমি মুসলমান, তুমিও আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, আমিও মানি। তোমার কেন টুপির জন্য এত বয়ান দিতে হবে? তোমাকে কেন এত নামাজের জন্য বয়ান দিতে হবে? আজকে তো বয়ান দিব হিন্দুদের, খ্রিস্টানের কাছে গিয়া বয়ান দিব, কাদিয়ানিদের বয়ান দিব, কিন্তু না, 12টা মাস তোমার পেছনে দৌড়ায়া বয়ান দিয়াও তো লাইনে আনতে পারি না। পায়ে ধরে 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 বয়ান করি, বিনয়ের সাথে বলি, মনে হয় তোমার টাকার কেনা গোলাম। একটা গালি দেই না, একটু উল্টা কথা হলো কিনা, তোমার মনে কষ্ট গেল কিনা। আবার মাঝে মাঝে বলি, কষ্ট পাইছেননি, মাফ কইরা দিয়েন। আবার মোনাজাতে আল্লাহর কাছে মাফ চাই, মনে হয় তোমার টাকার কেনা গোলাম আমি, এতটা ছোট হইয়া তোমারে বয়ান করি। অথচ তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কালেমা আমার কালেমা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক। নাকি আলাদা? তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক, নাকি আলাদা? কি আপনারা লুঙ্গি পরে আসছিলেন? দুনিয়াতে আসছি তাও এক। বিদায়বেলা কাফন হবে তিনটা, তাও কি? শুধু কালার হবে আলাদা, আলাদা না? তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, সারসিনাওয়ালাদের একরকম, চরমনেওয়ালাদের আর একরকম। হ্যাঁ, বক্তা তুমি শ্রোতা, তুমি ডাক্তার আমি রোগী, আমি ইমাম তুমি মুক্তাদি। যতই ভাব দেখাই না কেন, সাদা কাফনে যেদিন ঢুকবো সেদিন সবার ভাব শেষ হয়ে যাবে। এ ডাক্তারকে, প্রফেসরকে, ইমামকে, মুক্তাদিকে, বক্তাকে, শ্রোতাকে, পীরকে, মুরিদ কাফনে লেখা থাকবে? বড় পীরের লাশ, প্রিন্সিপাল সাহেবের লাশ, কাফনে ঢোকার পরে ভাব শেষ। এখন ভাব দেখাইয়া লাভ কি? ও আল্লাহর বান্দারা, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, বিদায় বেলা কাফন এক, কালারও।
এক। কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, সবার বেলায় তাও এক। আমাকে যেই প্রশ্ন, আপনাদের সেই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আপনাকেও আমাকেও। হুজুরেরা ছাড়া কেউ জবাব দিতে পারবে না, তাই তো? হ্যাঁ, না রে বাবা না। ওই কবরের তিন প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না, এই চিন্তায় সাহাবায়ে কেরাম সারা রাত কান্না করেছে। আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদেন। নবীজি বলেন, আবু বাকার, গভীর রাতে নামাজে কাঁদেন কেন? বলে, হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাঁদেন কেন? বলে, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো ভয়। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়াও সারা জীবন কান্না করলেন। তাদের তাকওয়া এত সুন্দর, ইখলাস এত সুন্দর, নামাজ এত সুন্দর, রোজা এত সুন্দর, তেলাওয়াত এত সুন্দর, এরপরও তারা কান্না করেছেন। আর আপনার আমার নামাজও ঠিক নাই, রোজাও ঠিক নাই, তেলাওয়াতও ঠিক নাই, ইখলাসও নাই। আমাদের কান্না তো আরো বেশি করা দরকার, অথচ আমাদের চোখে পানি নাই, কপাল এত খারাপ, কেউ যদি কান্না করে কিছু নিমক হারামেরা তাকায় তাকায় হাসে আর কয়, দেখ লজ্জা নাই কেমনে কাঁদে। মায়ার নবী পর্যন্ত, যে নবীর কোনো গুনাহ নাই, ওই মায়ার নবী আম্মাজান আয়েশার হুজরায় বসে কান্না করতেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? বলে, হাসরের ময়দানের ভয়ঙ্কর কথা মনে পড়েছে, এই জন্য কাঁদি। রহমতের নবীও যদি কাঁদেন, আপনার আমার কেমন কান্না দরকার। ও গুনাহগার উম্মতের দল, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই। অন্তরে একটা স্লোগান মনে রাখবা, কে কোন দলের লোক জানার দরকার নেই, আমরা সবাই এক আল্লাহ মানি, এক নবী মানি, আমাদের কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অতএব আমরা সবাই এক, কোনো দলাদলি নাই, কোনো দূরত্ব নাই।
কাউকে ঠেলবো না, দূরে ঠেলবো না, বুকে লাগাবো। মোহাব্বতের আওয়াজ, পারলে দেখলে দোয়া নিব, কারো জন্য বদদোয়া নিব না, দিব না। আল্লাহর বান্দারা, মায়ার নবী পর্যন্ত কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবী, হাশরের ময়দানে কি হবে যে আপনি এখনই কাঁদতেছেন? আমার নবী বলেন, আয়েশা, আমার গুনাহগার উম্মতের কি হালাত হবে এই চিন্তায় আমি কাঁদতেছি। আম্মা জান বলেন, কি হালাত হবে? নবী বলেন, ও আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন অথবা আরাফাতের জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত। সূর্যটা নিচে নেমে আসবে কিয়ামতের দিন, নারী আর পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলেন, নবী, একজনে আর একজনের দিকে তাকায় কি লজ্জা পাবে না? নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, আয়েশা, সূর্যের গরম, জমিনটা তামা হয়ে যাবে, অন্যদিকে জাহান্নামের আগুনের আওয়াজ, আবার আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাকের কুদরতি জবানের আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। এমতো অবস্থায় কেউ কারো দিকে তাকাইতে পারবে না, লজ্জা তো পরের কথা, কেউ কারো দিকে তাকাবে না রে আয়েশা। সে নবীদের কোনো গুনাহ নাই, সে নবীরা পর্যন্ত কান্নায় বেকারার হয়ে যাবে। আদম নবী কান্না করবেন, মুসা নবী কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য। উম্মতেরা সূর্যের গরম সহ্য করতে পারবে না, পাগলের মতো আদম নবীরে গিয়া সুপারিশের জন্য বলবে। নবী বলবে, আমি পারবো না। মুসা নবী বলবে, আমিও পারবো না। ইব্রাহিম নবী কাঁদবেন, তিনিও বলবেন, আমি পারবো না। আম্মা জান আয়েশা বলেন, তখন উম্মতের কি হালাত হবে? নবী বলেন, ও আয়েশা, হাশরের কঠিন সময় উম্মতেরা সর্বশেষ আমি মোহাম্মদের তালাশ করবে সুপারিশের জন্য। নবী আপনাকে কোথায় পাবে? নবী বলেন, আমি মাকামে মাহমুদে আমার মাওলার মোহাব্বতে সেজদায় পড়ে কান্না করা শুরু করব। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী নিজের জন্য কাঁদবেন, ইব্রাহিম নিজের জন্য কাঁদবেন, আর আমি একমাত্র নবী মুহাম্মদ একবারও কান্না করে বলবো না, আল্লাহ আমাকে বাঁচাও। আমি কান্না করে বারবার বলবো, আমার উম্মতেরে বাঁচাও, আমার উম্মতেরে বাঁচাও, আমার উম্মতেরে বাঁচাও। আল্লাহ বলবেন, ও নবী কাঁদবেন না, আপনি আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান, আমি মনের খুশিতে আমার উম্মতগুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবী, ওই কঠিন সময়ে কোটি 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 মানুষের ভেতর আপনার উম্মতের চিনবেন কি করে? আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মতের মাঝে চিনবেন কি করে? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মত যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ অজু বানাইয়া আদায় করত, কিয়ামতের কঠিন দিন ওই অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে ধরে ধরে কাউসারের কিনারায় নিয়ে লাইনে দাঁড় করাবো। আমি আমার উম্মতের নিয়ে নিজ হাতে কাউসারের পানি দিব, পান কর। যেই কাউসারের পানি পান করবে, জীবনে আর পিপাসা লাগবে না। আমি নবী নিজ হাতে আমার মায়ার উম্মতের লাইনে দাঁড় করায় পানি পান করাবো। ওই দিন বাপ সন্তানের পরিচয় দিবে না, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না। একমাত্র আপনার আমার মায়ার নবী কাউসারের পানি পান করাইতে থাকবেন। কিছুক্ষণ পরে দেখবে হঠাৎ উম্মতের মাঝখানে একটা পর্দা পড়ে গেছে। নবী বলবেন, ফেরেশতারা, আমার উম্মত এখনো বাকি, পর্দা ফালাইলা কেন? ফেরেশতারা বলবে, নবীজি, এই উম্মতগুলো আপনার ভেজাল উম্মত। আপনি দুনিয়ার থেকে বিদায়ের পর দুনিয়ার রং তামাশায় পড়িয়া, টাকার মায়ায় পড়িয়া আপনাকে আর চিনে নাই। আপনার মোহাব্বত বাদ দিয়া তারা বিধর্মীদের কালচার গ্রহণ করে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দাড়ি রাখে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে নাই, অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করে নাই, নিজেও টুপি পরবে তাও পরে নাই, অন্যেরা পরছে তাও পছন্দ করে নাই। মায়ার নবী বলেন, আয়েশা, তখন আমি রাগান্বিত হয়া বলবো, সহকান সহকা, ভেগে যারে বেনামাজি দুশ্মন, আমি নবী তোদের উম্মত বলে স্বীকার করব না। নবী যদি তাড়ায়া দেয়, ও বেনামাজি বাবারা, ও দাড়ি কামানেওয়ালা ভাইরা, ও পর্দার আড়ালের বেপর্দাওয়ালা মা বোনেরা, মায়ার নবী যদি তাড়ায়া দেয়, আমার আল্লাহর গাইবি আওয়াজ, ও জাহান্নামের ফেরেশতারা, এই বেনামাজি গুনাহগারেরে ধর, জাহান্নামের হ্যান্ডকাফ হাতের মধ্যে লাগায়া জাহান্নামের দিকে নিয়া যাও। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে মুমিন?
দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, কত কষ্ট। মশার কামড় সইতে পারি না, কত কষ্ট। একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, কত কষ্ট। ও আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, তোমার মতো যুবক তাকায় দেখো, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, অভাব নাই। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার কপালটা কি পুড়িয়ে গেল? আল্লাহ কি তোমার গুনার কারণে বেজার? মা বাবা তোমার উপরে কি বেজার? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, হারাম খায় না, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, বেপর্দায় চলে না, তুমি কেন পারো না রে বাবা? এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহকে ডাক দাও আর বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া বাবারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারেন না রে বাবা? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে, পর্দা করে, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে অযথা সময় কাটায় না। ও বোনেরা, মায়েরা, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জান, আপনাদের এত সম্মান, আপনারা নবীদের মায়ের মতো দামি মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। এরে আম্মা জান, আপনার কারণেই তো একটা সন্তান ভালো হবে, খারাপ হবে। আপনি যদি ভালো আদর্শ দিয়া যান, সন্তান ভালো হবে। আপনার আদর্শ আর আমল আখলাক ভালো হলে সন্তান ভালো হবে, খারাপ হলে সন্তান খারাপ হবে। এরে আম্মা জান, সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, কোরআন পড়াইয়া আদর্শওয়ালা বানায় যান, নামাজি বানায় যান। ওই সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়ে মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না। ওই সন্তান প্রফেসর হলেও মা বাবার জন্য কোরআন পড়ে দোয়া করতে ভুলবে না। ও মা বোনেরা, তওবা করে নেন। ও বাবাজিরা, এখনো সময় আছে, তওবা করে নেন। ও বৃদ্ধ বাবাজি, ও যুবক বাবারা, আল্লাহর কাছে বলো রে মালিক, শয়তানের ধোকায় পড়ে গুনাহ তো কম করি নাই। আমার গুনার খবর আমার মা বাবা, ভাই বোন, আপনজন কেউ জানে না, যদি জানতো কেউ সম্মানে ডাকতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, আমার গুনার খবর দেখলেন, জানলেন, তারপরও সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই।
আয় আল্লাহ, আপনি সম্মানের জায়গা থেকে ফালায়া দেন নাই, খানা বন্ধ করেন নাই, গুনার কারণে রাগ করে আমাকে না খাওয়া মারেন নাই। ও আল্লাহ, আজ বুঝতে পেরেছি শয়তানের ধোকায় করে ফেলেছি, আজ তওবা করে ফেলতেছি, আর নামাজ ছাড়ব না, আর গুনাহ করব না, বেনামাজি হব না, বেপর্দায় চলব না, দাড়ি কাটব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া চলবো, নবীর সুন্নত অনুযায়ী চলবো। ও আল্লাহর বান্দারা, মায়ার নবীর মোহাব্বত যদি থাকে, আল্লাহর প্রতি তওবার যদি নিয়ত থাকে, গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবার নিয়ত থাকে, মুনাফেকি না থাকে, মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, দাড়ি কাটবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকায় চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। বেগুনাহ নগুজশত বর মা সাআতে, বা হুজুরে দিল নকরদম তাআতে। ইয়া এলাহি মুঝসে।